da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলার শেষ শুনানি। কপিল সিব্বলের বিরুদ্ধে একজোট কর্মচারী সংগঠনগুলি। মহার্ঘ ভাতা মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী 26শে আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত শুনানি। এই শুনানিকে কেন্দ্র করে কর্মচারী সংগঠনগুলি একজোট হয়ে লড়াইয়ের ময়দানে নেমেছে এবং তারা জয়ের বিষয়ে যথেষ্ট আশাবাদী। আগামী মঙ্গলবার 26শে আগস্ট সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলার চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে শেষ মুহূর্তের প্রতীক্ষার জন্য উপস্থিত থাকবেন প্রখ্যাত আইনজীবী কপিল সিব্বল। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলির সম্মতিত মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ এর হয়ে সওয়াল করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম। 26শে আগস্ট সকাল 9টায় আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায় গোপাল সুব্রহ্মণ্যমের সঙ্গে দেখা করে চূড়ান্ত প্রস্তুতির রূপরেখা তৈরি করবেন। এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল বিভিন্ন কর্মচারী সংগঠনগুলির মধ্যেকার ঐক্য। কনফেডারেশন কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চ এবং ইউনিটি ফ্রন্টের মতো সংগঠনগুলি তাদের সমস্ত মতভেদ ভুলে এক ছাতার তলায় এসে লড়াই করছেন। তাদের আইনজীবীরা একযোগে ব্রিফিং তৈরি করছেন এবং মামলার চূড়ান্ত পর্যায়ে একটি লিখিত নোট অফ সাবমিশন প্রস্তুতি করছেন। এই সাবমিশনটি ব্যক্তিগতভাবে খসড়া এবং সংশোধন করছেন গোপাল সুব্রহ্মণ্যম এবং তার সাথে সমন্বয় করছেন অন্যান্য আইনজীবীরা, যেমন কর্মচারী পরিষদের মিস্টার পটোয়ারি, ইউনিটি ফ্রমের করুণা নন্দী, কনফেডারেশনের বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফেরদৌস শামীম এবং সংগ্রামী যৌথ মঞ্চের বিক্রম বন্দ্যোপাধ্যায় ও সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়। এই ঐক্যবদ্ধ রণকৌশলের মূল উদ্দেশ্য হল একটি সুস্পষ্ট এবং শক্তিশালী যুক্তি আদালতের সামনে তুলে ধরা, যা ফ্র্যাগমেন্টেড বা বিভক্ত দৃষ্টিভঙ্গির কারণে বিচার প্রক্রিয়ায় কোনো জটিলতা সৃষ্টি করতে না পারে। মনে করা হচ্ছে, রাজ্য সরকার ইতিমধ্যে তাদের লিখিত নোট অফ সাবমিশন জমা দিয়েছে।
কপিল সিব্বল অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় তার অনুরোধে বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সঞ্জয় করোল এবং প্রশান্ত কুমার মিশ্র শুনানির দিন পিছিয়ে 26শে আগস্ট ধার্য করেন। আদালত প্রথমে কপিল সিব্বলের সংক্ষিপ্ত বক্তব্য শুনবে এবং তারপর গোপাল সুব্রহ্মণ্যম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি শুনবে। তো এই ছিল da নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।